মিনিটের মধ্যেই দেখা যাবে, দশ মিনিটের মধ্যে। এই যে এখন বাজে হলো সকাল পাঁচটা পনেরো। আমরা তেঁতুলিয়া এসে নামলাম। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সবাই ভোরবেলা থেকেই এই ডাক বাংলোতে এসে হাজির হয়েছে। দেখেন কি পরিমাণ লোকজন আসছে আজকে। আজকে হলো শুক্রবার, শুক্রবার টুরিস্টের সংখ্যা এমনি বেশি থাকে। দেখি কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কি না। যেভাবে মানুষ আসছে মনে হয় না আজকে দেখা যাইব, কারণ তার আবার অনেক রাগ অভিমান থাকে। উৎসব মুখর একটি পরিবেশ। আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসছি। এখন সকাল বাজে ছয়টা ছয়, তো এখনো কাঞ্চনজঙ্ঘা দেখা যায় নাই। তো চারপাশে মোটামুটি কুয়াশা আছে, তো আশা রাখি আজকে দেখা যাবে। আর ভরপুর লোকজন আজকে, ভরপুর লোকজন। আর দশ মিনিটের মধ্যেই দেখা যাবে, দশ মিনিটের মধ্যে। এই যে একটা উৎসব মুখর একটা পরিবেশ, ঠিক আছে, উৎসব পরিবেশ। এই যে সূর্যের আলো যত পড়তেছে তত এটা পরিষ্কার হচ্ছে। আর সবাই সবাই যে মোবাইল টোবাইল বের করে সুন্দরী ছবি তোলার জন্য প্রস্তুত। এ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। আরো ক্লিয়ার হবে আজকে, আরো ক্লিয়ার। এই যে অলরেডি মাত্র সূর্য আলো পড়তেছে, অলরেডি দেখা যাচ্ছে তাকে। এটা আরো পরিষ্কার হবে, আরো পরিষ্কার, গোল্ডেন কালার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এখন বাজে হলো ছয়টা পনেরো। ছয়টা পনেরোতেই মোটামুটি স্পষ্ট, ঠিক আছে। তো ছয়টা বিশে হইল সূর্য পরিপূর্ণ ওঠার কথা। এটা আরো পরিষ্কার হবে, আরো পরিষ্কার হবে আজকে।
সময় যতই যাচ্ছে ততই কাঞ্চনজঙ্ঘা কালারফুল হচ্ছে। সূর্যের আলো যতই পড়তেছে কাঞ্চনজঙ্ঘা গোল্ডেন আকার ধারণ করতেছে।
আজকে এই বছরের সেরা ভিউ দেখা যাবে আশা রাখি, ওয়েদার প্রেডিকশনে তাই বলে। এই পাশে এই পাশেও যে পাহাড়গুলো আছে, এই যে একটা ছোট পাহাড়, এই একটা দেখা যাচ্ছে, এই পাশের পাহাড়গুলোও দেখা যাবে আজকে। আহ, এটা হলো এই যে দেখেন, আহ, রোদের আলোতে মোটামুটি আহ, দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে চমৎকার লাগতেছে।
এটা আমার লেগে না, আমার ছোট ভাইয়ের লেগে
আমরা আর একটু জুম করি,
বাইরের যে ডিমান্ড, এখন আমি তো অর্ডার দিলে আরো
চমৎকার লাগতেছে, চমৎকার চমৎকার। এই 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 সাইডগুলো তো এই সাইডগুলো তো দেখা যাবে, এই সাইডগুলো তো দেখা যাবে আজকে।
বাংলাদেশে ডিমান্ড
তেঁতুলিয়া ডাকবাংলো থেকে একশো থেকে একশো বিশ কিলোমিটার দূরের কাঞ্চনজঙ্ঘা স্পষ্টই দেখা যাচ্ছে। সূর্যের আলো পড়ার সাথে সাথে সকলেই উপভোগ করতেছে। আট হাজার পাঁচশো ছিয়াত্তর মিটার, যার ফুট হিসাব করলে আঠাশ হাজার একশো উনসত্তর ফুট, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ। আর আমি মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ সৌভাগ্যবান ব্যক্তি, বারবার এসে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। সৌভাগ্যবান ব্যক্তি হিসেবে শুকরিয়া আল্লাহর।